গুড ইভিনিং। ভেবে না কিন্তু ঘুম থেকে উঠলাম, কারণ ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়েছি, ঠাকুর ঘর মুছেছি, ঠাকুরের বাসন মেজেছি, তারপর মুখ টুক ধুয়ে রেডি হয়ে, মানে মুখ টুক ধুয়ে হাত পা ধুয়েই ঠাকুর দিতে গেছি। ঠাকুর টাকুরের কাজ সব সেরে এসে ড্রেস পরেছি, মানে ড্রেসটা পরেছি আর কি, নাইটি পরাছিলাম। এখন আমার নাইটিটা মানে পরবো বলে তাই নিতে এসেছি ঘরে। তা এখন করবো এবার রান্না। কত কাজ করলাম, এখন জল আনতে গেছিলাম, ড্রেস কেন পরেছিলাম সেটাই তো বলা হয়নি। আমি আর বাবা জল আনতে গেছিলাম এক্ষুনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে। যেখানে জল আনতে যাই সেখানে তো এক হাঁটু জল হয়ে গেছে। অনেক কষ্ট করে হাঁটু জলে সাঁতরে সাঁতরে আমরা জল নিয়ে আসলাম দুজনে মিলে। এখন এবারে রেস্ট টেস্ট ছেড়ে তারপর রান্নাঘরে ঢুকবো। কি রান্না হচ্ছে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, চলে যেও না যেন, ঠিক আছে? আর এক্ষুনি বৃষ্টি পড়ছিল, রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়েছিলাম আমি আর বাবা একটা বাড়ির নিচে। কি করবো, বৃষ্টির মধ্যে ভিজবো নাকি, তারপরে ঠান্ডা লেগে পড়বো। আর ওইদিকে মা রান্না বান্না জোগাড় করতে আরম্ভ করে দিয়েছে, মানে একটুখানি ছাড়িয়ে ছুড়িয়ে রেখেছে আর কি পেঁয়াজ টিয়াজ। আমি রান্না করবো, আমিই কুটে নেবো, কোটাকুটি মাকে দিয়ে করাবো না। তো চলো পর্দাটা দেবো বলে তাই, নাহলে বাইরে থেকে আয়না কাচ তো পুরো দেখা যায়। অবশ্য লাইটটা নিভিয়ে দেবো আমি। চলো আবারও আসছি, ড্রেসটা ছেড়ে নি। মা পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিল, এই যে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এদিকে মা এখন আদা ছাড়িয়ে আদা পেস্ট করে রেখে দিল। এই যে এক বাটি আদা পেস্ট আমাদের ছিল না, আজকে এখন যেহেতু লাগবে তার জন্য মা একবারে করে নিল। আর এই মিক্সির বাটিটাতে আমি করে নেবো, যেহেতু মা আদা পেস্ট করেছে, আমার একটু তো আদা লাগবেই। আর রসুন আর টমেটোটা আমি পেস্ট করে নেবো। রসুনটা ছাড়িয়ে নিলাম এখন এখানে। কি বলে বুঝতেই পারছো আজকে কি হবে, আজকে আমাদের চিকেন হবে। কিন্তু চিকেন যদিও আস্তে আস্তে বলি, হ্যাঁ, চিকেন যদিও আমার খাওয়া উচিত নয়, কারণ যেহেতু জানোই মানে আমি খাই না খাই, লোভে পড়ে সবাই খেয়ে নেয় মানুষ। আর আমি যদি না খাই তাহলে বাড়ির কেউই খেতে পারবে না, তার জন্য চিকেন খাই না, না খাই, মা বেশি করেই দেয়, কিন্তু আমার খাওয়াটা উচিত নয়।
এই জন্য আমি
না, আমি যদি না খাই তাহলে বাড়ির কেউই খেতে পারবে না, সেটা তো দেখতে হবে বলো।
না।
আমার জন্য, একটা মানুষের জন্য, আমার মা আবার এরকম মানুষ যে একটা মানুষের জন্য তাহলে আর কেউই বলবে মা চিকেন আর বাইরেই আনতে হবে না, এরকম বললে হয় বলো? আমি ছাড়া কি এই প্রাণী কেউ নেই বাড়িতে যে এরকম করা উচিত?
রং করবে না,
উচিত নয়। কেন আমার খাওয়া উচিত নয়? যেহেতু এই 2-1 বছর আগে আমার ওই গলব্লাডার স্টোন অপারেশন হয়েছিল, তার জন্য চিকেনটা খাওয়া একটু অ্যাভয়েড করা সবাই বলে, আমি জানি না, আমার খেলে এমনি কোনো অসুবিধা হয় না, তো বলে যে
তোমার কেন সবারই খাওয়া উচিত না, না যাদের না হলেও
সবাই যাদের যাদের হয়েছে সেটাই বলছি। কেন লালিরা বলে না যে আমি খাই না চিকেন খাই না,
মাংস খেলে মাংস বাড়ে শুনিস না, মোটা আরো হয়ে যাবে, তাই জন্য মাংস।
মাংস খেলে মাংস বাড়ে বলে মা বলছে মাংস খেতে হবে না। আর নাকি এই অপারেশন হওয়ার যে ব্যাপারটা এটা আমি জানি না, আমি অনেকেই যাদের অপারেশন হয়েছে তারা বলে যে মাংসটা অ্যাভয়েড করাই ভালো, কেন আমি জানি না, ওই মাংস বাড়ে বলে পেটে, যেহেতু পেটে একটা অপারেশন হয়েছে, যাই হোক কী কারণে আমি জানি না, বলে সবাই, তাই জন্য অ্যাভয়েড করতে চাইলেও আমি পারি না, এর জন্যই। আমি যদি নাও খাই তাহলে এসে বললাম বাড়ির সবাই খেতে পারবে না। একটা আমার কাছে মতামত এটাই হলো যে দেখো সবই খাচ্ছি, সব কিছু একসঙ্গে, আর যদি ওই চিকেনটা সবাই আমার জন্য খাওয়া বন্ধ করে দেবে, এটা হতে পারে বলো? চিকেন এমন একটা জিনিস, আমাদের বাঙালির বাড়িতে মাছ আর মাংস এমন একটা জিনিস, মাছ মাংস ডিমটা না হলে চলেই না। এবার যদি হ্যাঁ মাছের ওপর থাকা যায়, কিন্তু সেই একটু তো চিকেন ফিকেন খেতে ইচ্ছে করে। আর আমাদের বাড়িতে আবার নিয়ম, মানে নিয়ম নয়, আমরা সবাই পছন্দ করি কি বলতো, একদম কষা কষা মাংসটা হবে। আমি কাঁচা লঙ্কা দেবো, দেখো লাল লাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এরকম অনেকটা যেহেতু মাংস আছে, এই দেখো এই দুটো টমেটো নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আমাদের বাড়িতে না কেউ আবার একটু ঝোল, পাতলা ঝোল, মানে মাংস যদি আলু দিয়ে পাতলা ঝোল হয় তাহলে না কেউ খায়, সবাই মানে খায় না তা বলছি না, খায়, কিন্তু ওই কোনো রকমে আর কি। আমার মা তো বাবা একটু মশলা কম দিয়ে যদি একটু স্যুপ স্যুপ রান্না হয়, মানে একটু স্টু জাতীয়, মানে ধরো আমরা কিন্তু আবার খেয়ে নিই স্টু, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু মায়ের বাবা স্টুর নাম শুনলেই বলে মাংস খাবো না তাও ভালো। আর ঝোলটা হলেও না সবাই একটা মুখটা হ্যাঁ মাংস খেয়েছি, মানে মানে মনে হচ্ছে খাইনি আর কি। কিন্তু যদি একদম চিকেনটাকে কষা কষা একটু ঝাল ঝাল করে মশলা গায়ে একদম মশলা মাখানো থাকবে, গ্রেভি থাকবে একটা, মানে একটা কাই কাই কষা কষা ব্যাপার যেটা, সেই রকম হলে তাহলে সবাই ভাববে হ্যাঁ আজকে মাংস খেলাম, এরকম আর কি ব্যাপার। তার জন্য একটু ভালো করেই করি সবার মতো, বলো। আর মা তো বেশি খেতে চায় না, বলে ওরকম, কিন্তু খাবার বেলা নেই, সব তখন কি করবো তো বেছে বেছে আমাদেরকে দিয়ে দেবে। একটু ঘুরিয়ে নিলাম বুঝলে, তারপরে টমেটোটা দিলে তাহলে খুব ভালো মিহি পেস্ট হয়ে যাবে।
চলো পেস্ট টেস্ট করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? মশলা টশলাগুলো রেডি করে নিই একটু। ও কথা বলতে বলতে ভুলেই গেছি আমি আলু কাটিনি, হয়ে গেছে। দুটো বড় বড় সাইজে আলু নিয়ে নিয়েছি, আলু বেশি দেবো না, কারণ কি বলতো, যদি মাংস মানে চিকেন থেকেও যায়, শুধু চিকেনটা থেকে গেলেই ভালো হবে, আলু থাকলে আলুটা মানে পরের দিন আর রাখবো না আলুটা ভাবছি। তো এই দুটো আলু দিলে এনাফ, কারণ বেশ বড় সাইজের আলু আছে, আর আমাদের তো সবই সুগার পেশেন্ট, খুব বেশি আলু লাগবে না, ঠিক আছে? কারণ আজকে রাতেই যে আলু খাওয়া হবে, কালকে চিকেন থাকলে থাকবে, কিন্তু আলুটা আর ভাবছি রাখবো না, বলো। আজকে একদম শুকনো শুকনো করে কষা কষা করে সুন্দর করে করার চেষ্টা করবো। কালকে মনের মতন করে মাংসটা নিয়ে আসছি, কারণ এক একদিন না মুরগির দোকানে কি ছোট ছোট মুরগি কাটে না, দেখলে মানে আমাদের গোড়াজোরে এত ছোট ছোট মুরগি কাটে। আমি কালকে মালিকটাকে বলেছি, মানে আমি জানি না এটা মালিক বলে, মালিকের উদ্দেশ্য নয়, মানে আমি বলেছি যে চিকেন বড় না হলে নেবো না। ওরা তো দেখলেই মানে মুখ চিনতে পারে কে নেয় না নেয়, ওদের তো জানোই সব চেনা। এবার আমাকে বলছে একজন, এবার আমি তাকে বলছি, মালিক যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে সেটা তো আমি জানি না। তা বলছে কেন কোন দিন হয়েছে যে মাংস ওরকম, আমি বললাম রিকেটের মতন মুরগি কাটো, নেবো না। মা বারণ করেছে রিকেটের মতন মুরগি কাটলে নিতে না, ওতে মাংস পাওয়া যায় না। বলে কি ছোট মুরগি ছিবড়ে কম হয়, ছিবড়ে হোক যাই হোক, মা বলেছে বড় মুরগি দেখে মাংসওয়ালা মুরগি দেখে নিয়ে যেতে, ওরকম রিকেট মার্কা মুরগি নেবো না। তাই জন্য কালকে সব কটা যে কটা কেটেছে সব কটাই মুরগি বেশ বড় সড়ো, মানে একটাই বেশ আড়াই কেজির ওপরে সব। আমারই একটা ঠ্যাং একটা বডি দিয়ে, মানে একটা লেগ একটা বডি দিয়েই 1 কেজির ওপরে হয়েছে, বুঝতেই পারছো অনেকটাই বড়। আর আমার তো ছুরি আরে এই মানে এই যে পিলার ব্যবহার করার অভ্যাস আছে, আমার কোনো অসুবিধা হয় না। মা হলে এক্ষুনি বটি টটি নিয়ে বসে যেত, আমি এটাতেই ছাড়িয়ে নেবো, ব্যাস তাড়াতাড়ি হয়ে যাবে। আমার কী দরকার এখন আবার বটি টটি নেওয়া, এই তো পেঁয়াজ কাটলাম বটি নিয়ে, এটে একখানি জায়গা নোংরা হয়, এটা আমার মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। আমার মা আবার এইরকম ছুরি ফুরি ইউজ করতে পারে না। সবসময় নিজের কথা ভাবলে চলে না বল, কিছু সময় নিজের পরিবারের কথাও ভাবতে হয়। আবার নিজের মা কিন্তু ভাবে, কিন্তু আমার বেলা তখন যদি আমি কোনো কিছু বারণ করে কেউ যে এটা খাবে না বা কিছু এটা করবে না, এটা মানতে হবে, মা একদম মানে স্ট্রিক্টলি বা একদম পুরো বন্ধ করে দেবে।
আমি আবার কম তেলে রান্না করতে পারি না, আমার হাতে একটু বেশি তেল, মানে তেলটা খরচা বেশি হয়। মা বললো ওই জন্যই তো তোর রান্না ভালো হয়, তুই বলবি যে কম তেলে রান্না করে দেখা তো কত সুন্দর রান্না করতে পারি। না না, আমি কম তেলেও রান্না করি। তখন আমার মা খেতে পারবে না, বলবে শুধু ওরকম বলে গো, শুধু আমার বেলা বলে, আমি তেল বেশি দিলে তখন বলে তেল বেশি দিচ্ছ। আমার মায়ের তরকারি দেখো, আমার মা রান্না করে যখন তখন কত তেল দিয়ে রান্না করে। तुमसे मिलना बाकी बड़ा अच्छा लगता है, क्या है ये, क्यों है ये, जो भी है बड़ा। আর আমার মনে হয় মনটা যদি খুশি খুশি থাকে রান্নার সময়, সেই রান্নার স্বাদ অবশ্যই তো অসাধারণ হতেই হবে, কি বলো? আমার সঙ্গে কে কে একমত বলো তো? আমি নিজে টেস্ট করে তোমাদের বলবো। নিজের রান্না যদিও বা নিজেকে ভালো বলতে নেই, কিন্তু যদি ভালো হয় আমার কাছে কথা, যদি ভালো হয় অবশ্যই তোমাদের ভালো বলবো, আর যদি খারাপ হয় সেই খারাপটা বলার বুকের পাটা কিন্তু আমি রাখি, কারণ আমি সত্য কথা বলতে পছন্দ করি। হয়তো ওই জন্যই বন্ধু আমার বিগড়ে যায়, জানো না। বেশি সত্য কথা বললে, বাস্তব কথা বললে দেখবে ও বাবা কে চেল্লায় রে বাবা, এ বন্ধু বিগড়ে যায়। কে চিনছে, চিল্লামিল্লি করছে, চিল্লামিল্লি হচ্ছে বেশি।
ও চিকেন কিন্তু একদম মানে প্রায় কষার দিকে যাচ্ছে, এখনো কষা হয়নি। জম্পেশ করে আজকে রান্না করবো, সবাই আঙুল চেটে খাবে একদম। কি তাই না? দেখে কি মনে হচ্ছে বলো তো? ওহো দারুণ দারুণ, কালারখানা কেমন হয়েছে দেখো। নিয়ে বসে পড়েছি, আর লেগ পিস তো জানোই আমার পাতে পড়বে। মা কেমন হয়েছে?
দারুণ।
ওহো, খাস, আর কথা বলবো না। কাউকে মানে খাওয়ার সময় মন দিয়ে খেতে হয় জানো তো, আর ভালো ভালো কিছু হলে তো আর কথাই নেই। খেয়ে নি, হ্যাঁ তাড়াতাড়ি, গরমা গরম একদম, কোনো কথা হবে না।
চুপচাপ খেয়ে নে, কথা বলবো না। মাংস দে।
না আমাকে বেশি করে খাই না। রাত্রে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ খেয়ে মানে উঠতেও পারিনি। তারপর বাবা সে একদম পটি টটি করে একদম সে মাখামাখি অবস্থা, আর ওই কথা না বলাই ভালো। তাই হোক, এটা তো আমাদের করতেই হয়। এখন এই স্নান করিয়ে বললাম বসো, সকালেও তাই করেছে, আবার পটি করেছে, পটি করে মাখামাখি করেছে, সেই সব করাটা আর মানে ভিডিও করার ইচ্ছাও ছিল না, খাটনি হয় না। তারপরে এই এখন ঘর মুছতে এলাম। তা ভাবছি এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি আজকে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এরকম বাড়িতে যদি এরকম মানুষ থাকে তো বুঝতেই পারছো অনেকটাই চাপ থাকে, তখন আর ভিডিও মাথায় উঠে যায়, বুঝেছো? মানে তোমাদের সঙ্গে আর কি ভালো মন্দ শেয়ার করবো, এইগুলো তো আর শেয়ার করা যায় না, ঠিক আছে? কারণ এই জীবন লাইফস্টাইলটা অন্যরকম, যেগুলো যারা ফিল করে, মানে এগুলো যারা ফিল করে, যাদের বাড়িতে এরকম ধরনের মানুষ থাকে তারা বুঝতে পারে। তাই আদার্স মানুষদের বোঝানোরও দরকার নেই আর বলারও কোনো ইচ্ছা নেই, তাই জন্য এইগুলো আর শেয়ার করি না, ঠিক আছে? চলো আজকে সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। কাজ করে নিয়ে।